গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না। দামি কাপড় চোপড় পরা ব্যক্তি কখনো ভদ্র লোক হয় না। প্রত্যেক ডিগ্রিধারী ব্যক্তি কখনো জ্ঞানী হয় না। কর্মই মানুষের আসল পরিচয়। এই জন্য হিতোপদেশে একটি গল্প ছিল কি, দূরতে শোভতে মূর্খ লম্পমানং পটামৃতম, তাবৎ শোভতে মূর্খ যাবৎ কিঞ্চিৎ ভাসতে। তো এই হিতোপদেশের দ্বারা এটাই প্রমাণিত করা হচ্ছে যে কর্মটাই হলো মানুষের আসল পরিচয়, ব্যবহারটাই হলো মানুষের আসল পরিচয়, ব্যক্তিত্বের পরিচয়।